আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ বিদেশ থেকে যারা আজকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যারা এই লাইনে অ্যাক্টিভ আছেন একটু লাইভে অ্যাক্টিভ হয়ে যাবেন, কারণ আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে লাইভে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা যতটুকু সময় লাইভে থাকবো বা লাইভ থেকে বের হয়ে যাওয়ার পরে আপনাদের যাদের সামনে এই ভিডিওটা পড়বে সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনি উপকৃত হতে পারবেন, কারণ প্রয়োজনীয় বিষয়গুলো নিয়েই আমি আপনাদের সামনে লাইভে আসি, যে জিনিসগুলো মানব জীবনে খুবই প্রয়োজনীয়, একেবারে সবার জীবনে। কারণ আমাদের ব্যক্তিগত জীবনে কিন্তু অনেক সমস্যা থেকে থাকে, যে সমস্যাগুলো অন্য কারো মাধ্যমে সমাধান করার থেকে নিজের সমস্যা নিজে সমাধান করা এটাই সবচেয়ে বেটার। এই জন্য একটু যারা লাইনে অ্যাক্টিভ আছেন একটু <clears throat> লাইভে অ্যাক্টিভ হয়ে যাবেন, এবং যারা পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন তারা সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখা যায় আমাদের স্বভাব হচ্ছে কি, আমরা ধৈর্য ধারণ করে একটু শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে পারি না, যার জন্য অনেক সময় দেখা যায় আমি যখন এই চ্যানেলে ভিডিও ছাড়ি বা ভিডিওগুলো করার সময় ভাবি যে লং ভিডিও যদি করি বা লং টাইমের ভিডিও যদি করি এটা দেখবে না মানুষ, কারণ এটা প্রয়োজনীয় ভিডিও, তারপরে ওটা কি দেখবে না। এই জন্য শর্ট করে ভিডিওগুলো করি, অনেক সময় কথা তাড়াহুড়ো করেও করি। এই জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, দেখলে আশা করি দেখা যায় এই কথাগুলোর ভিতরে কিছু কথা এমন থেকে যে আপনি ওগুলো একটু স্কিপ করে দেখেন, দেখার কারণে সম্পূর্ণ বিষয়গুলো আপনি বোঝেন না। একটু ধৈর্য সহকারে লাইভটা দেখবেন, বেশি সময় লম্বা করব না। আজকে যে আলোচনার বিষয়, মূল যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আপনার জিন রোগীর কবিরাজি করার জন্য বা জিন রোগীর কাজ করার জন্য সর্বপ্রথম কি প্রয়োজন, দ্বিতীয়ত তান্ত্রিকতার জন্য কি কি জিনিস প্রয়োজনীয় আপনার, অর্থাৎ আপনি যদি কবিরাজি করতে হয় বা আপনি যদি তান্ত্রিকতা করতে হয় কি কি জিনিস আপনার প্রয়োজনীয় লাগবে বা প্রয়োজনীয়তা কি কি জিনিস বা কোন কোন জিনিস আপনার ভিতরে থাকতে হবে বাধ্যতামূলক আপনার কাজে মানুষ ফলাফল পাওয়ার জন্য বা আপনি আপনার কাছ থেকে মানুষ উপকৃত হওয়ার জন্য। সুতরাং একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। সর্বপ্রথম যে কথা সেটা হচ্ছে জিন রোগীর কাজ করার জন্য কি কি জিনিসের প্রয়োজন বা কি কি জিনিসের আপনার লাগবে। এক ভাই দেখছি লাইভে যোগ হয়ে গেছেন, আপনাকে ধন্যবাদ ভাই। এটি একটি নতুন ইউটিউব চ্যানেল আমার, একটু সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন, এতে আপনার বেশি কোনো ক্ষতি হবে না, বাট আমার অনেক বড় উপকার হবে।
আর ৭ জন লাইভে যুক্ত হয়ে গেছেন, আপনাদেরকে ধন্যবাদ। ভাই, যদি আপনারা নতুন আমার এই চ্যানেলের সদস্য হয়ে থাকেন তাহলে কষ্ট করে একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। একটু <laughs> সাবস্ক্রাইব করে দিলে আপনার তেমন বেশি কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক বড় উপকার হবে। কমসে কম এতটুকু একটু উপকার করেন, যেহেতু আমি আমার অত্র এই চ্যানেলে উপকারীমূলক ভিডিও আপলোড করি। তো যে জিনিসটা জিন রোগের কাজ করার জন্য সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে আপনার সাহস। আপনার পরিপূর্ণ সাহস থাকা থাকা লাগবে জিন রোগীর আপনি কাজ করতে হলে। তান্ত্রিকতার কাজ করার জন্য আপনার পরিপূর্ণ সাহস থাকা লাগবে। আপনার হার্ট যদি দুর্বল হয় আপনি তান্ত্রিকতার কাজ করতে পারবেন না। দেখা যায় আপনি একটা জিন রোগীর কাজ করতে যাবেন, তো সেক্ষেত্রে দেখা যায় ওই জিনটাকে যখন আপনি ছাড়াতে যাবেন, এটা দেখবেন যে কোনো জিন রোগীর ক্ষেত্রে ওটাকে যখন আপনি ছাড়াতে যাবেন, ১০ জন যুক্ত হয়ে গেছেন, আপনাদেরকে ধন্যবাদ। কষ্ট করে একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আপনার তেমন বেশি কোনো ক্ষতি হবে না, বাট আমার অনেক বড় উপকার হবে। কমসে কম এতটুকু উপকার করেন আমাকে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার সর্বপ্রথম সাহসের প্রয়োজন। এই জন্য যখন আপনি দেখবেন একটা জিন রোগীকে বা একটা জিন রোগী আপনি কাজ করতে যাবেন, তখন ওই জিনটা যখন তার সোয়াল জবাব করবেন বা তার সাথে আপনি কথা বলবেন, সে আপনাকে বিভিন্ন রকম ভাবে ভয় দেখাবে। ওই ভয়ে যদি আপনি কাবু হয়ে যান তাহলে সে সাকসেস, আপনি হেরে গেলেন তার কাছে। সে যখন আপনাকে বিভিন্ন ভয়ভীতি দেখাবে, আপনার মেয়ের ক্ষতি করবে, আপনার ছেলের ক্ষতি করবে, আপনাকে দেখে রাখবে, আপনাকে দেখে নিবে। এই জিনিসগুলো যখন সে আপনাকে ভয়ভীতি দেখাবে, অর্থাৎ ওই জিনটা যেটাকে আপনি ছাড়াতে যাচ্ছেন, সে কিন্তু আপনাকে বিভিন্ন রকম ভাবে ভয়ভীতি দেখাবে। তোর মেয়ের ক্ষতি করব, এভাবেই বলবে আপনাকে, তোর মেয়ের ক্ষতি করব, তোকে আমি দেখে নিব, তোকে যে কোনো জায়গায় আক্রমণ করব, বিভিন্ন রকম ভাবে আপনাকে গালিগুলোজ করতে চাবে, বিভিন্ন রকম ভাবে আপনাকে কষ্টদায়ক বিভিন্ন কথা বলবে এবং আপনাকে বিভিন্ন ভয়ভীতি দেখানোর চেষ্টা করবে। ওই অবস্থায় যদি আপনি তার ভয়ে আপনি কাবু হয়ে যান, তাহলেই সে সাকসেস, আপনি হেরে গেলেন। সুতরাং মানে কিছুতেই ভয় পাওয়া যাবে না, আপনার হার্টকে আপনি স্ট্রং রাখতে হবে। সে আপনাকে যখন ভয় দেখাবে আপনি তখন উল্টা তার মুখের উপরে তাকে আরো ভয় দেখাবেন। এই দেখাতে দেখাতে একটা পর্যায়ে দেখবেন সে আপনার কাছে হেরে যাবে, আপনাকে ওস্তাদ মানতে বাধ্য হবে। আপনি যদি কোনো জিনকে বা কোনো জিন রোগীকে ওই জিনটাকে আপনার নিজেকে তার কাছে ওস্তাদ মানাতে না পারেন, তাহলে আপনার তদবির বা আপনার তাবিজ কখনোই তার কাজে আসবে না। আপনি যত মারাত্মক তাবিজ দেন না কেন সে কেটে ফেলবে যে কোনো মাধ্যমে। সে যদি এই তাবিজ কাটার তার ভিতরে ক্ষমতা না থাকে বা ওই টোটকাটা কাটার ভিতরে সে তার, হ্যাঁ, আমাদের ভিতরে যেমন প্রতিবেশী আছে তাদের ভিতরে এমন প্রতিবেশী আছে, তার যে কোনো প্রতিবেশীর মাধ্যমে হলেও এটাকে সে কাটাবে। অর্থাৎ দুষ্ট জিন যেগুলো এই সমস্তগুলো কাটে, তাদের মাধ্যমে হলেও এটাকে কাটাবে, কাটিয়ে সে ওই রোগীর শরীরে আবার আসবে।
এই জন্য আপনি সর্বপ্রথম তাকে কষ্টের মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, ভয়ভীতির মাধ্যমে হোক আপনাকে ওস্তাদ বানাতে হবে। এটার জন্য সর্বপ্রথম আপনার সাহস প্রয়োজন। মানে খুবই আপনার স্ট্রং থাকতে হবে, তাকে বিভিন্ন রকমভাবে আপনি ভয়ভীতি দেখাতে হবে। এই জিনিসটার দিকে আপনি খেয়াল রাখবেন। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আপনি কি কখনো জিন দেখেছেন? হ্যাঁ, আমি জিন দেখেছি লাইফে কয়েকবারই আমি জিন দেখেছি এবং সরাসরি জিনের সাথে আমি কথাও বলেছি সরাসরি। কিভাবে দেখেছি ওই গল্পটা আসার আগে আরেকটা প্রশ্নের আমি উত্তর দেই, জিনের আসরটা মূলত কি? আপনারা অনেকেই প্রশ্নগুলো আমাকে কমেন্টে করেন বা কমেন্টে করেন যে আমি বিরক্ত এমন না, আপনারা জানার জন্য অবশ্যই করেন, যেহেতু আমি ইউটিউব চ্যানেল খুলছি আপনাদের উপকারের জন্য, সেক্ষেত্রে অবশ্যই আপনারা করবেন। আপনাদের যে কোনো প্রশ্ন আছে আপনারা কমেন্টে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। <clears throat> জিনের আসরটা হচ্ছে জিনের শরীরে একটা বাতাস। এই বাতাসটা কখন লাগে? বেশিরভাগ সময় আমাদের শরীরে এই বাতাসটা লাগে জিন তিনটার সময় বেশি চলাফেরা করে, নিজের স্থান পরিবর্তন করে। স্থানটা পরিবর্তন করার সময়টা হচ্ছে আপনার সকালবেলা, অর্থাৎ ফজরের আজান দেওয়ার পরে একেবারে সকাল হওয়ার আগে, আজানের পরে সকাল হওয়ার আগে একটা কুসুম ফর্সা হয়, মানে একেবারে অন্ধকারও না একেবারে ফর্সা না। এই সময়টা জিন নিজের স্থান পরিবর্তন করে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে যায়, নিজের স্থান জিন পরিবর্তন করে এই সময়টার ভিতরে। এই সময়টা যদি কারো সামনে ওই জিনের গায়ের বাতাস লাগে, এই বাতাসটাকে বলা হয় আসর। আরেকটা সময় সেটা হচ্ছে ঠিক দুপুরবেলা, যেমন 12টার পর থেকে নিয়ে 1টা 1:30 পর্যন্ত। এই সময়টাও জিন নিজের স্থান পরিবর্তন করে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে যায়। জিনরা এই সময় একটু হাঁটাচলা বেশি করে নিজের খাবার দাবার জোগাড় করার জন্য। তো <clears throat> এই সময় যদি জিনের শরীরের কোনো বাতাস আপনার শরীরে লাগে, ওটাকে বলা হয় আসর। তৃতীয়ত, সন্ধ্যার আগ মুহূর্তের সময়টা, সন্ধ্যার আগ মুহূর্ত থেকে নিয়ে একদম হাদিসের ভিতরে আছে এই সময়গুলোতে আমরা সতর্কতাভাবে চলাফেরা করা। সন্ধ্যার আগ মুহূর্তের সময় থেকে নিয়ে একেবারে পরিপূর্ণ অন্ধকার হওয়া পর্যন্ত এই সময়টার ভিতরে জিন এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করে। এই সময় যদি কোনো বাতাস লাগে, এটাকে বলা হয় আসর। তো এই তিনটা সময় আল্লাহ নবী আমাদেরকে বলছে আমরা সাবধানে চলাফেরা করার জন্য। সুতরাং যারা লাইভে আছেন বা যারা ভিডিওটি দেখবেন, এই তিনটা সময় একটু সাবধানে চলাফেরা করবেন। জিনের আসর যদি আপনার শরীরে লাগে, আপনি বুঝবেন কিভাবে? আপনি বুঝবেন আপনার ভিতরে কয়েকটা জিনিস, কয়েকটা লক্ষণ আপনার ভিতরে দেখা দিবে। তার মধ্যে <clears throat> একটা লক্ষণ হচ্ছে আপনি স্বপ্নে আজে বাজে কিছু দেখবেন, আবার অনেক সময় ঘুমের মধ্যে আপনার গলা চেপে ধরবে কোনো একটা কিছু, এই একটা লক্ষণ আপনি দেখবেন। আরেকটা লক্ষণ, আপনি ঘুমের মধ্যে বিভিন্ন রকম আজে বাজে কথা বলবেন, এটাও কিন্তু জিনের আসরের একটা প্রমাণ। বুঝবেন যে আপনার শরীরের ভিতরে জিনের আসর লেগেছে। তৃতীয়ত, ঘুমের মধ্যে হঠাৎ করে দেখবেন আপনি পড়ে গেছেন, আপনার শরীর, পুরো শরীর কেঁপে উঠবে, একেবারে কম্পন সৃষ্টি হয়ে যাবে আপনার শরীরে।
এটাও কিন্তু জিনের একটা আসরের আলামত। আরেকটা হচ্ছে আপনি যখন একা থাকবেন, নিরিবিলি দেখবেন কালো একটা অন্ধকার কিছু আপনার শরীরে, এটা যখন আসরের প্রভাবটা বেড়ে যাবে তখন এই লক্ষণগুলো দেখবেন যে একেবারে কালো একা সময় আপনি অন্ধকার কিছু একটা আপনার সামনে দেখবেন। অথবা জিন কিন্তু ম্যাক্সিমাম সময় বিড়াল এবং কুকুরের সুরত ধারণ করে। এই বিড়াল এবং কুকুরের সুরত ধারণ করে হঠাৎ কোনো কিছু আপনার সামনে আসবে। আপনি বলতে পারেন যে ভাই আমি <clears throat> বিড়ালের সুরত বা কুকুরের সুরত দেখলে কি এটাকে জিন মনে করব? না, বিড়ালের সুরত এবং কুকুরের সুরত দেখলে আমাদের শরীরে যে আমার পিছনে একটা ছায়া দেখতে পাচ্ছেন, এই যে একটা ছামা, একটা ছায়া, ছায়া হয় এই যে এখানে দেখবেন পিছনে আমরা মানুষের শরীরে এই যে একটা ছায়া হয়, পিছনে একটা ছায়া দেখতে পাচ্ছেন না? এই যে কালো, এই যে এই ছায়াটা, এই যে যে ছায়াটা দেখতে পাচ্ছেন আমাদের মানুষের শরীরে এমন ছায়া হয়, শ্যামা হয়। এই কালো যে ছায়াটা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই লড়াচড়া করে, আমাদের মানুষের শরীরের এমন ছায়া হয়, শ্যামা হয়। এটাকে আমাদের ভাষায় শ্যামা বলে বা ছায়া বলে। কিন্তু জিনদের শরীরে, জিনরা যখন কারো সুরত ধারণ করে বা কোনো কিছু সুরত ধারণ করে তখন তাদের শরীরে কোনো শ্যামা বা ছায়া হয় না, বা কোনো ছায়া বা শ্যামায় তাদেরকে ইয়ে করে না। এই জন্য যখন আপনি একটা কুকুর বা বিড়াল দেখবেন, প্রথমে তার ছায়ার দিকে তাকাবেন, যে আমার পিছনের প্রতিটা জিনিসের একটা ছায়া বা শ্যামা থাকে, এটার দিকে তাকাবেন। যদি তার ছায়া বা শ্যামা দেখেন তাহলে আপনি মনে করবেন যে সে আসলেই কুকুর বা ইয়া। যদি ছায়া না থাকে তাহলে মনে করবেন সেটা জিন, এটা সুরত ধারণ করছে। দ্বিতীয়ত, যদি এটা মানুষের সুরতে দেখেন, তা আপনি জিন চিনবেন কিভাবে? মানুষের সুরতে দেখলে দুইটা লক্ষণের দিকে তাকাবেন। নাম্বার 1, আপনারা <clears throat> তাকাবেন হচ্ছে যে ছায়ার কথা বললাম এই ছায়ার দিকে। দ্বিতীয়ত পায়ের দিকে তাকাবেন, পায়ের গোড়ালু আমি একটু ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাও, আমাদের পায়ের যেমন এই গোড়ালু দেখতে পাচ্ছেন কি যায় না, এটা যেমন একটু গোল থাকে, পায়ের গোড়ালুটা যেমন আমাদের একটু গোল থাকে, জিনের এটা কিন্তু উল্টা ভাবে থাকবে পায়ের গোড়ালুটা, মানে উল্টা ভাবে মোড়ানো থাকবে পায়ের গোড়ালুটা। তো এই দুইটা লক্ষণ দেখে আপনারা বলবেন সে জিন না মানুষ, ঠিক আছে? একটা জিনিস তো। হ্যাঁ, হয়তো আপনার সাথে যদি আসর হয় তাহলে সে জিনের সুরতটা সে মানুষের সুরতে আসবে বা কুকুর টুকুর কিছু সুরতে আসবে, একটা আসরের লক্ষণ। আরেকটা লক্ষণ হচ্ছে আপনি যখন পানির ভিতরে যান তখন আপনার শরীরের সাথে কিছু একটা বাজবে, আপনি অনুমান করতে পারবেন। যেমন সেটা খুব ঠান্ডা থাকবে বা খুব ভারী থাকবে, আপনার গাছ জাতীয় বা অন্য কোনো পদার্থ মাটি জাতীয় কিছু লাগলে এটা আপনি ভিন্ন বুঝবেন। আর ওটা যদি লাগে বা জিনের আসরের কারণে যে জিনিসটা আপনি অনুমান, ওটা কিন্তু ভিন্নভাবে লাগবে। অথবা আপনি যখন একা ঘরে থাকেন বা একা থাকেন তখন আপনার কাছে খুব ভয় ভয় লাগবে, ওগুলো জিনের আসরের লক্ষণ। তো এই লক্ষণগুলো দেখলে আপনি যে কোনো একজন রুকাইয়া করে, যারা অরিজিনাল রুকাইয়া জানে যারা, এদের কাছে যাবেন। যারা কুফরি কালাম করে এরা কিন্তু খারাপ জিনের তদবির করতে পারে।
যারা কুফরি কালাম দিয়ে কাজ করে। কিন্তু যারা রুকাইয়া জানে এরা কিন্তু খারাপ জিন এবং ভালো জিন দুটারই কাজ করতে পারে। আর যারা কুফরি কালাম করে আপনার <clears throat> ভালো জিন কিন্তু এদেরকে মানতে চায় না, কখনোই মানতে চায় না। এদেরকে শুধু খারাপ জিনরাই মানতে চায়। আর যারা রুকাইয়া করে এদেরকে খারাপ জিন ভালো জিন সবাই ওস্তাদ মানে। এই জন্য অরিজিনাল যারা রুকাইয়া জানে তাদের কাছে যাবেন, গিয়ে এটার আপনি ট্রিটমেন্ট করিয়ে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনি উপকৃত পাবেন। দ্বিতীয়ত যেই প্রশ্নটা আরেকটা করেন সেটা হচ্ছে আমি কখনো জিন দেখছি কিনা। হ্যাঁ, আমি নিজের স্বচোখে জিন দেখেছি এবং তাদের সাথে কথাবার্তা আমার হয়েছে। এখন প্রশ্ন করছেন কিভাবে দেখলেন, এটা একটা অনেক বড় হিস্টোরি, এটা বলতে গেলে লাইভ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর আমি একটু সামথিং ভাবে আলোচনা করি, বলি। সেটা হচ্ছে আপনার আমি যখন আমাদের মাদ্রাসা শরহে বেকায়া পড়ি, অর্থাৎ শরহে বেকায়ার বছর, তখন আমি বাসা থেকে যে কোনো একটা প্রয়োজনে আমি রাগ করে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে আমি একটা মসজিদে আমার ইমামতি হয়, তখন আমার এই যে এখন দেখেন হালকা পাতলা, আমার বয়সও কম ছিল, হালকা পাতলা দাড়ি ছিল তখন আমার, হালকা পাতলা কিছুটা দাড়ি ছিল। এবং তখন এখন আমি মাওলানাও হই নাই, অর্থাৎ শরহে বেকায়া পড়ি আর কি, যেটা স্কুল হিসাবে 10 বা ইন্টার এই সময়টা আর কি। তো পরীক্ষার সময় ছিল, আমি যেদিন ফার্স্ট টাইম মসজিদে যাই, যাওয়ার পরে পরীক্ষার সময় ছিল, তো ছোট যে টেবিলগুলো আছে টেবিল সামনে নিয়ে পরীক্ষার পড়া পড়তেছিলাম। ওদিন আমি আমার চিট বালিশ কম্বল কিছুই নেইনি। তো মসজিদের রুম থেকে বের হওয়ার যে দরজাটা ছিল এটা মসজিদের সিধা ছিল, আর বের হওয়ার রাস্তাটা ছিল মসজিদের ভিতর দিয়েই। মানে আমি রুম থেকে বের হয়ে মসজিদে আসতে হবে, সেখান থেকে আমি বাইরে বের হতে হবে। তো আমার স্পষ্ট স্মরণ আছে, আমি যখন পড়তে বসবো তখন তো ওই দিন তো আমি প্রথম ওই মসজিদে আমি ইমামতি করার জন্য গেছি, ওখানে আমার থাকবো। এই জন্য তো ওটা কিন্তু আমার স্টুডেন্ট লাইফের কথা বলতেছি, আজ থেকে প্রায় 20 থেকে 22 বছর আগের কথা। যে মসজিদ ছিল মসজিদটার নাম হচ্ছে উকিল বাড়ির দরজার জামে মসজিদ, নতুন মসজিদ হয়েছিল। তো আমি যেহেতু পরীক্ষার পড়া বসতে নিজের ভিতরে একটা ভয় কাজ করতেছিল, এই জন্য আমি ওই রুমের যেহেতু ঢোকার সময় মসজিদে আপনার সব দরজা জানলা মসজিদের ভিতর দিয়ে রুমে ঢুকতে হয়, এই জন্য আমি দরজা জানলা সব বন্ধ করে আরো প্রথম দিন সব বন্ধ করে আমি ঢুকছিলাম। ঢুকে আমি যখন বা পড়তে বসলাম, তো ছোট একটা টেবিল সামনে ছিল, পড়তে পড়তে আমার ওই টেবিলের উপর মাথা দিয়ে আমার ঘুম চলে আসছে। হঠাৎ করে গভীর রাতে আমার পেশাবের ব্যাগ হইছে, তখন প্রায় রাত মনে হয় ২টা থেকে ২টাই বাজে বা ৩টাই সময়টা হবে। আমার পেশাবের ব্যাগ হওয়ার কারণে আমার ঘুম ভাঙছে।
আমার ঘুম ভাঙার পরে আমি উঠলাম। ওঠার পরে যখন আপনার আমি মসজিদের দিকে তাকালাম, তখন দেখলাম মসজিদের ভিতরে তো কোনো বাতি নেই। আমি চোখে যেই জিনিসটা নজরে পড়ছে সেটা হচ্ছে ১০-১২ জন হুজুর, মানে বিশাল লম্বা, লম্বা পাগড়ি পরা, এরা নামাজ পড়তেছে। মানে আমি তো দেখি নিজের ভিতরে খুবই মানে আতঙ্কতা এক সৃষ্টি হয়েছে। নিজে খুব ভয় পেয়ে গিয়েছিলাম। মানে কারা না, ১ম এ তো ভয় পাই না। ১ম এ আমি ভাবছিলাম তখন আমি যে প্রতিষ্ঠানে লেখাপড়া করতাম, আমাদের কওমি মাদ্রাসায় একটা নিয়ম হচ্ছে স্টুডেন্ট লাইফে ফোন চালাতে দেয় না শিক্ষকরা। সম্পূর্ণ নিষেধ থাকে। তো আমি তখন একটা নোকিয়া ১২০০ মডেলের একটা ফোন চালাতাম। তো আমি ভাবলাম যে হয়তোবা আমার এই ফোনটা হয়তোবা হুজুররা ধরতে আসছে বা কি কিছু এমন কিছু বা ফোনের অভিযান চালায়। মাদ্রাসা থেকে কাছেই ছিল মসজিদটা, বেশি দূরে ছিল না। তো আমার হঠাৎ করে মনে আসলো যে হুজুররা এত রাত্রে কিভাবে আসবে? আমি তো দরজা জানালা সব বন্ধ করে ঘুমাইছি। হুজুররা ভিতরে ঢুকতে হলে পদ্ধতি হচ্ছে ২টা, একটা হচ্ছে ভেঙে ঢুকতে হবে আর না হয় আমাকে সজাগ করতে হবে, দরজা আমি খুলবো তারপরে ঢুকবে। এছাড়া তো ঢোকা সম্ভব না। কিন্তু এটা যখন আমার মাথায় আসছে যে হুজুররা ঢোকা সম্ভব না, তখনই আমার মাথায় একটা জিনিস আসলো যে এরা মানুষ না, এরা জিন। যে মসজিদে নামাজ পড়তে আসে, নামাজ পড়া অবস্থায় দেখছি। তখন বিশ্বাস করবেন না, আমার নিজের ভিতরে এমন একটা ভয় কাজ করেছিল, আমার যে পেশাবের ব্যাগ হয়েছিল, পেশাবও শুকিয়ে গেছে। এমন একটা অবস্থা যে পেশাবটাও শুকিয়ে গেছে, পেশাবও নেই। তো তখন আমি মানে পাশে একটা গরম ছিল, প্রচুর গরমের মৌসুম ছিল। এই গরমের ভিতরে পাশে একটা কম্বল ছিল, পাতলা যে কম্বলগুলো পাওয়া যায়, কম্বলটা আমি কোনরকম পেঁচিয়ে একটা কানের ভিতরে হেডফোন লাগিয়ে সূরা ইয়াসিন ছেড়ে দিয়ে যেন আমি কিছু না শুনি। নিজে ভয়ে কাঁপতেছি। একেবারে এমনভাবে কম্বলটাকে মেলছি, আস্তে, আস্তে গায়ের উপর দিয়েছি, দিয়ে আমি শুয়ে পড়ছি। এই শুয়ে পড়ছি, এই এক ঘুমে মুয়াজ্জিন এসে আমাকে জাগাইছে, ইয়ে দিছে, ফজর আযান দিছে, তখন আমি উঠছি। তো সেদিন আমি ফার্স্ট টাইম জিন দেখা। এই আরকি। তো জিনদের আসলে সুরত, যখন এরা সুরত ধারণ করে তখন এরা কিন্তু আমাদের মানুষের মধ্যে কিন্তু এরা অনেক সুন্দর সুরত ধারণ করে। আর জিনদের কথা হয় কেমন? আমাদের যেমন আমরা যেমন স্বাভাবিক কথা বলি এমনই কথা বলে, কিন্তু এদের ভয়েসটা হয় আমাদের ঠান্ডা লাগলে। কারণ একটু নাকশিয়ে, নাকশিয়ে কথা বলি বা নাকের ভিতর থেকে কথা বলি, এমন তাদের কথা অনস্পষ্ট। স্পষ্ট এমন নাকশিয়ে, নাকশিয়ে তারা কথা বলে। আমি তাদের সাথে কথা বলেছি। পরে আমাদের মাদ্রাসায় একজন হুজুর ছিল, মাওলানা আব্দুল মালেক সাহেব হুজুর। হুজুরের কাছে গেলাম আমি, গিয়ে বৃত্তান্ত। হুজুর খুব আমলদারের লোক, আল্লাহর ওলি মানুষ। ঢালকানগর পীর সাহেব হুজুরের ওস্তাদ প্লাস হুজুরের কাছে, পীর সাহেব হুজুরের কাছে হুজুরে খেলাফত নিয়েছে। সেই হিসাবে আমি হুজুরের কাছে বলার পরে হুজুর এই জিনিসটাকে বলল যে তুমি ভয় পাওয়ার কিছু নাই, মসজিদে খারাপ কোনো কিছু আসতে পারে না। তুমি যে মসজিদের ইমাম সেটাও তারা জানে এবং তারা কিন্তু অদৃশ্য হয়ে তোমার পিছনে ইক্তেদাও করে, অর্থাৎ নামাজও পড়ে, মানে পাঁচ ওয়াক্ত নামাজও তোমার পিছনে পড়ে, সমস্যা নেই, তুমি চাইলে তাদের সাথে কথা বলতে পারো, তোমার তারা কোনো ক্ষতি করবে না। এবং তারা যদি কখনো নামাজ পড়ে এই সময় তুমি মসজিদে ঢুকে যাও, তুমি তাদেরকে জোরে একটা সালাম দেবে।
এই আর কি, এই বলল হুজুর। তো আমার মনে একটা সাহস হলো তখন থেকে যে আসলে হয়তোবা হুজুর যেহেতু এই লাইনে কাজ করে এবং আল্লাহর ওলি মানুষ, হুজুর আমাকে একটা আশ্বস্ত করছে আসলেই তারা আমার কোনো ক্ষতি করবে না। তো তারপর থেকে আমি তারপর একদিন সাহস করে তারা নামাজ পড়া অবস্থায় তার কিছুদিন পরে না আমি পিছন থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম দিই। তো তারা মানে যে কথাটা বলল, নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পরে মানে তারা পশ্চিম দিকে ফিরে আমার সালামের উত্তর দিল এবং বলল যে আমাকে যে কথাটা বলল, আমি প্রথমে কথা ক্লিয়ার বুঝিনি, তাদের কথা তিনবার তারা রিপিট করতে হয়েছে। যখন বলছে আমি বলছি কথাটা বুঝি না হযরত। আবার তারা রিপিট করছে, তারপর আবার বলছে, আবার বলছে, রিপিট আমি তিনবার বলছি। বলার পর আমি যতটুকু বুঝতে পারছি তাদের কথা যে তারা বলতেছে যে আমরা আমাদের চেহারা দেখাবো না, চেহারা ঢেকে রাখবো, তাই রুমাল আছে, সাদা রুমাল দিয়ে আপনি সামনে আসেন, তবে আমরা যে জায়গায় বসে আছি এখান থেকে 10 হাত দূর দিয়ে গিয়ে আপনি সামনে মেহরাবের সামনে এসে বসবেন, তাহলে আমরা আপনার সাথে কথা বলবো। তো আমি বললাম কেন? বলল যে আপনি যদি 10 হাতের ভিতর দিয়ে আসেন তাহলে আমাদের গায়ের যদি কোনো বাতাস আপনার গায়ে লাগে তাহলে আপনার শরীরে জ্বর হবে। এটাকেই বলা হয় জিনের আসর। আমি যে বারবার বলতেছি জিনের গায়ের বাতাসটাই হচ্ছে জিনের আসর, আমি এটা সেখান থেকে শিখলাম। এই তো আপনাদের যে প্রশ্ন, আমি কখনো জিন দেখছি না? হ্যাঁ, আমি জিন দেখছি, জিনদের সাথে কথা বলেছি, জিনরা আমার মুসল্লি ছিল মসজিদের, আমার পিছনে তারা অনেক নামাজ পড়ছে। তখন কিন্তু আমি তান্ত্রিকতা শিখিনি এখনো, এটা তান্ত্রিকতা শিখার আগের কাহিনী। এ হচ্ছে সংক্ষিপ্ত আমি জিন দেখার ঘটনা আর কি। আজকের ভিডিওতে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে তান্ত্রিকতার জন্য বা কবিরাজি করার জন্য শর্ত কি কি। কবিরাজি করার জন্য এক নম্বর শর্ত হচ্ছে আপনি যে কোনো একজন গুরুত্বপূর্ণ যে তান্ত্রিকতা জানে বা বোঝে এইসব লাইনে যে পারদর্শী এমন কোনো একজন ওস্তাদের কাছে বা এমন একজন গুরুর কাছে বা এমন একজন মুরব্বীর কাছে আপনি থেকে এটা শিখতে হবে। এটা হচ্ছে সর্বপ্রথম প্রয়োজনীয় বিষয়। দ্বিতীয় নম্বর যেটা প্রয়োজনীয় বিষয়, আপনি তার এজাজত নিতে হবে, তার এজাজত নিয়ে কাজ করতে হবে এবং সে জীবন্ত থাকা অবস্থায় আপনি এটার উপর পারদর্শী হয়ে যেতে হবে এবং আপনাকে ওস্তাদ মানার বা নিজে ওস্তাদ হওয়ার একটা অভিজ্ঞতা অর্জন করে ফেলতে হবে। তো এক নম্বর হচ্ছে আপনি কাজ শিখতে হবে। দ্বিতীয় নম্বর আপনি তার থেকে এজাজত নিতে হবে। তৃতীয় নম্বর, আপনি যেই কাজই করবেন না কেন সেখান থেকে বাঁচার, ওই কাজটা থেকে বাঁচার আপনি একটা রাস্তা অবশ্যই, যেমন আপনি একজনকে বশীকরণ করছেন, তো বশীকরণটা কাটবেন কিভাবে, এই কাটার পদ্ধতিটাও আপনার জানা লাগবে। একটা জিন রুগী আপনি আটকে রাখলে এটাকে ছাড়ানোর পদ্ধতিও আপনার জানা লাগবে। কাউকে বান মারলে বানটা কাটাবেন কিভাবে, এটার পদ্ধতিও আপনার জানা লাগবে। মানে নেগেটিভ পজিটিভ দুটা জিনিসই আপনার জানা থাকা লাগবে, না হয় আপনি আটকিয়ে পড়বেন। আবার নিজের শরীর কিভাবে সর্বদা বন রাখবেন, সাময়িকভাবে কিভাবে বন রাখবেন, জিনের রোগীর কাজ করতে হলে কিভাবে বন করতে হয়, শরীরকে বন্ধ করে রাখতে হয়, আবার বশীকরণের কাজের ক্ষেত্রে নিজের শরীরকে কিভাবে বন্ধ করতে হয়, বানের কাজের ক্ষেত্রে নিজেকে কিভাবে বন্ধ করতে হয়, এই জিনিসগুলো সম্পূর্ণ জিনিসগুলো আপনি শিখে রাখতে হবে, না হয় আপনার নিজেরটা নিজের ক্ষতি হবে।
তো এই বিষয়গুলো তান্ত্রিকতার জন্য শর্ত, এগুলো আপনার জানতে হবে, না হয় আপনি নিজেই বাঁচতে পারবেন না। এই জন্য যে বিষয়গুলো আজকে লাইভ আলোচনা করলাম, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জিনিসগুলো যদি আপনারা নিজেরাই জেনে থাকেন তাহলে কোনো তান্ত্রিকের আপনাদের প্রয়োজন হবে না আশা করি ইনশাআল্লাহ। তো আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। আর ভাই যারা অ্যাক্টিভ আছেন, তিনজন দেখা যায় এখন অ্যাক্টিভ আছেন, বাকি অনেকেই অ্যাক্টিভ হয়েছিল চলে গিয়েছে। হয়তো বিষয়গুলো তারা প্রয়োজন মনে করে না, কিন্তু আসলে এই বিষয়গুলো আমাদের মানব জীবনে খুবই প্রয়োজনীয় বিষয়। আমি তো প্রতিদিনই লাইভে আসতে পারি না, কিছুদিন 2-4 দিন পর পর অথবা সপ্তাহে একবার প্রতি শুক্রবার লাইভে আসি। আপনারা আমি লাইভে আসার আগে অবশ্যই পোস্টের মাধ্যমে, সেটা ইউটিউব চ্যানেলে এবং At-Takrim নামে আমার একটা ফেসবুক পেজ আছে, ওই পেজে অথবা বিভিন্ন গ্রুপে আমি পোস্টের মাধ্যমে জানিয়ে দিই আজকে অমুক সময় আমি লাইভে আসবো, ঠিক ওই সময়ই লাইভে আসার চেষ্টা করি। যেমন আজকে সন্ধ্যায় আমি একটা পোস্ট করেছিলাম যে আজকে লাইভে আসবো, ঠিক রাত 10টায় আবার কি লাইভে আসলাম। তো আপনারা যেদিন আমি লাইভে আসবো আমার পোস্টগুলো দেখবেন, অবশ্যই একটু লাইভে অ্যাক্টিভ হয়ে যাবেন। আপনারা থাকলে আমার ভালো লাগে কথা বলতে। এই যে দুইজন অ্যাক্টিভ আছেন, আমার মনে হচ্ছে যে আমি দুইজন মানুষের সাথে কথা বলতেছি। আপনারা হয়তো দেখতেছেন আমার লাইভটা, আমার মনে হচ্ছে আমি দুইজন মানুষের সাথে কথা বলতেছি। আপনারা লাইভে থাকলে আমারও কথা বলতে ভালো লাগে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা একটু আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব, আমার জানা থাকলে আর কি। আর না হয় আমার জানা না থাকলে আমি জেনে আবার আপনাদেরকে জানিয়ে দিব। আরেকটু কথা, At-Takrim নামক যে ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা যেদিন আমি শুরু করি সেদিন আমার একজন সাবস্ক্রাইবারও ছিল না, আমি নিজে শূন্য ছিলাম। আজ থেকে 4-5 মাস আগে আমি চ্যানেল এবং পেজটা শুরু করি। তো সেদিন আমার কোনো সদস্য না। আল্লাহর রহমতে আজকে আমার আজকের দিন পর্যন্ত এই 3-4-5 মাসে, 3-4 মাসে আমার 220 জন পর্যন্ত সদস্য হয়ে গেছে। তার মানে আমার পরিবারের 220 জন আপনার সদস্য হয়ে গেছেন। এখন আমার এই 200, আমি অনেকটা আগাইছি, অনেকটা আগাইছি। 200, আমি 0 থেকে 220 জন সদস্যের মালিক এবং একটা ফ্যামিলির মালিক। এটা কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসার কারণে এই নগণ্য ব্যক্তির এতটুকু আসতে পেরেছে। এটা কিন্তু আমার জন্য অনেক পাওনা। সো আপনারা যদি ভবিষ্যতে আমাকে একটু সাপোর্ট করেন, আমি আশা করি আপনাদের সাপোর্টের মাধ্যমে আমি আরো এগিয়ে যেতে পারবো, আরো এগিয়ে যাব। এটা আমার নিজের উপর নিজের একটা বিশ্বাস আছে, আমার একটা কনফিডেন্স আছে। আমি কখনো কোনো কাজে আজ পর্যন্ত হারিনি। আমি সেই ছোটবেলা থেকে নিজের জীবনের সাথে নিজে যুদ্ধ করে আজকের দিনে এখানে আমি। সো আমি এতটুকু বিশ্বাস আপনাদের উপর আছে যে আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। জি, ধন্যবাদ, ভালো থাকবেন এবং যেদিন লাইভে আসি একটু আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই লাইভ ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। আপনারা লজ্জায় অনেকে আমার এই ভিডিওগুলো শেয়ার করেন না, যে যদি আপনাদের কোনো পরিবার দেখে ফেলে তান্ত্রিকতার ভিডিও, তো এই জন্য শেয়ার করেন না। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একজন উপকৃত হতে পারবে। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।